কেউ কেউ আপনারা দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার আবার জমা দিয়েছেন বা অন্য কিছু জমা দিয়েছেন, সেগুলো এই
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতা প্রকল্পের বা পেনশন প্রকল্পের টাকা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লকে বা পঞ্চায়েতে আপনারা আবেদন জমা করে রেখেছেন। কিন্তু নতুন যারা আবেদন জমা করেছেন, সেটা আগের দুয়ারে সরকারে বলতে পারেন, তার আগের দুয়ারে সরকারে বলতে পারেন, অনেক দিন হয়ে গেল, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল, এখন আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। কবে আপনারা নতুনরা লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতা বা পেনশন প্রকল্পের টাকা পাবেন সে বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো প্রথমে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে যে নতুন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এর টাকাটা কবে দেবে, তারপর আমি লক্ষীর ভান্ডার নিয়ে আলোচনা করছি। তো দেখুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে ভাতা বা পেনশন প্রকল্পের টাকাগুলো আপনাদেরকে দেয়, এই টাকাগুলো কিন্তু শুধু রাজ্য সরকার একারা কিন্তু দেয় না, ঠিক আছে? এই টাকাগুলোর কিছু পার্সেন্টেজ কেন্দ্র সরকার দেয়, কিছু পার্সেন্টেজ রাজ্য সরকার দেয়। আপনাদেরকে যে মাসে মাসে বৃদ্ধ ভাতার 1000 টাকা করে দেয়, পুরোটাই রাজ্য সরকার দেয় না, এর মধ্যে কিছু শতাংশ কেন্দ্র, কিছু শতাংশ রাজ্য দেয়। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে প্রতিটি রাজ্যের জন্য একটা করে নির্দিষ্ট শূন্যপদ বরাদ্দ রয়েছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, ধরুন আমাদের পশ্চিমবঙ্গে 1 লক্ষ বৃদ্ধ ভাতা পাবে, এরকম একটি কোঠা কেন্দ্র সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে। তো সমস্যা হয়েছে কি, ওই যে কোঠাটা বেঁধে দেওয়া হয়েছে সেটা কিন্তু ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে? সেই কারণে কি হচ্ছে, নতুন করে যারা আবেদন করছেন তাদেরকে কিন্তু ঢোকানো যাচ্ছে না, ঠিক আছে? তাহলে এবার উপায় কি, কিভাবে ঢোকানো যাবে? হ্যাঁ, যদি এরকম শূন্যপদ না হয় তাহলে কিভাবে ঢোকানো যাবে? সেক্ষেত্রে যখন কেউ মারা যাচ্ছে তার জায়গায় শূন্যপদ হচ্ছে, কোনো একজন বৃদ্ধ ভাতা প্রাপক তিনি মারা গেলেন, তার জায়গায় শূন্যপদ হলো, ওয়েটিংয়ে যারা রয়েছেন সেখান থেকে ঢুকিয়ে দেওয়া হলো। এইভাবে করে আসছিল সরকার। তো এবার সরকারের কাছে একটি উপায় রয়েছে, রাজ্য সরকার যদি পুরো টাকাটাই দেয় তাহলে কি হবে, নতুন করে বৃদ্ধ ভাতা আরও কিন্তু বেশি সংখ্যক উপভোক্তাদেরকে ঢোকানো সম্ভব হবে। বুঝতে পেরেছি? তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে পেনশন বা ভাতা প্রকল্পের টাকা, এই টাকাগুলো কিন্তু ভোটের আগে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই জানেন 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট রয়েছে। তো সেই ভোটের আগেই কিন্তু নতুন যারা সব আবেদন করে রেখেছেন তাদেরকে কিন্তু টাকা ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবার আসি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্প আপনারা অনেক দিন থেকে আবেদন করে রেখেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে এখনও টাকা পাচ্ছেন না। তো আপনাদেরও কিন্তু টাকা দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কি বলেছেন আমি একটু বক্তৃতাটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
কেউ বিধবা ভাতা পান, কেউ কৃষক ভাতা পান।
কেউ লক্ষীর ভান্ডার পান, কেউ জয় জোহার পান, কেউ তপশিলি বন্ধু পান, কেউ কেউ আপনারা দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার আবার জমা দিয়েছেন বা অন্য কিছু জমা দিয়েছেন, সেগুলো এই দুয়ারে সরকার হয়ে যাওয়ার পর যখন আমাদের টাকা সংকুলন হবে আমরা নেক্সট ফেজে ওগুলো দেখে দেবো। চিন্তা করবেন না, যে দিয়েছেন সে যাতে পান তার ব্যবস্থা করা হবে।
তো দেখতে পেলেন ওখানে বললেন যে অনেকেই আবেদন করে রেখেছেন অনেক দিন থেকে, তারা এখনও পাচ্ছেন না টাকা। তো এবারে যে লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পটা হলো, সেই সময়েও যারা আবেদন করেছেন সবাইকে মিলিয়ে যখন বললো যে টাকার সরকুলান হবে, মানে টাকার যখন সংস্থান হবে, সরকারের কাছে যখন পর্যাপ্ত টাকা আসবে তখন কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার সরকারের যেটা চিন্তা ভাবনা যে সামনেই যে 2026-এ বিধানসভা ভোট, তার আগেই কিন্তু লক্ষীর ভাণ্ডার যেগুলো সব রয়েছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে ডিসেম্বর মাস নাগাদ কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হবে টাকা নতুনদের, এরকম কিন্তু বলা হয়েছিল। তবে এক্সাক্ট ডিসেম্বর মাসে দেয় কিনা সেটা সময়ই বলবে। তবে এটুকু ধরে নিতে পারেন যে 2026-এ যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভা ভোটের আগে কিন্তু নতুনরা সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। বোঝাতে পেরেছি? আর আরেকটা জিনিস, যে টাকা বাড়বে কিনা অনেকেই জানতে চাইছিলেন। দেখুন, সামনেই তো বিহারে ভোট গেল, দেখতেই পেলেন, সেখানে কিন্তু ভোটের আগে ওখানে যারা জিতেছে তারা কিন্তু 10,000 টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছিল। এর ফলে কী হয়েছিল, তারা কিন্তু প্রচুর ভোট পেয়ে জিতেও গেছে ভোটে। আর আমাদের পশ্চিমবঙ্গেও জানেন যে লাস্ট যখন বিধানসভা ভোট হলো তখন লক্ষীর ভাণ্ডার যে চালু হয়েছিল 2021 সালে, সেই সময়ও কিন্তু লক্ষীর ভাণ্ডারের জন্য প্রচুর ভোট কিন্তু এই শাসক দল পেয়েছিল। তো সুতরাং বুঝতে পারছেন লক্ষীর ভাণ্ডারটা কিন্তু একটা অস্ত্র মহিলাদের ভোট পাওয়ার জন্য। তো আমরা ধরে নিতে পারেন যে হয়তো যদি টাকা বাড়ে, বিধানসভা ভোটের আগে টাকা বাড়ার ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকমও ঘোষণা করতে পারেন যে তিনি যদি 2026-এ ভোটে জিতেন তাহলে তিনি এত টাকার বদলে এত টাকা করবেন, সেটা 1500 করতে পারে বা 2000-ই যাই করুক না কেন সেটা করবে, এরকম তিনি ঘোষণা করতে পারেন। হয় ভোটের আগে তিনি বাড়িয়ে দেবেন সরাসরি, আর নইলে তিনি ঘোষণা করবেন ভোটে জিতলে তিনি বাড়াবেন, এরকম কিন্তু হতে পারে। তবে লক্ষীর ভাণ্ডার নিয়ে কিছু একটা চমক আসতে চলেছে। আর নতুন যারা এতদিন অপেক্ষা করে রয়েছেন তারাও কিন্তু ভোটের আগে থেকেই টাকা পেতে শুরু করবেন, এটুকু আপনারা নিশ্চিন্তে থাকুন। অনেক দিন আপনারা অপেক্ষা করেছেন। তো আশা করি আপনাদেরকে আমি ভিডিওটা বোঝাতে পেরেছি। যখনই টাকা দেওয়ার আপডেট আসবে, আপনারা বারবার জানতে চাইছিলেন তাই আপনাদেরকে আমি ভিডিওটা দিলাম। তো যখনই টাকা দেওয়ার আপডেট আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে সবার প্রথম চ্যানেলে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলের এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।